আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে গত ভিডিওতে আমাদের রান্নার ভিডিওটা দেখাতে গিয়েছি, কিন্তু দেখাতে পাইনি, রান্না করতে দেরি হয়ে গিয়েছিল। কিন্তু এই ভিডিওটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। এই যে এখানে আম্মু এই বটগুলো ধুয়ে নিল, ধুয়ে একটা পাতিলে রেখে দিল। যে কড়াইটার মধ্যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে, সাথে তেজপাতাও আছে। এখন রান্না বসাবে।
Hi guys. Hi. Hello মা।
তেল দিয়ে দিচ্ছে। গরম মশলা দিয়ে দিচ্ছে। সব ধরনের গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে নাড়াচাড়া দিয়ে নিবে। এখন এটার মধ্যে গরম পানি দেবে, পরে দেবে একটু। এখানে আবারও নেড়ে সব মিশিয়ে দিচ্ছে ভালোভাবে গরম মশলা। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখন আদা দিয়ে দিল আবার পরিমাণ মতন, আবার পরিমাণ মতো হলুদ দিল, আবার মরিচের গুঁড়া, আমাদের ঘরে একটু ঝালটা বেশি খাওয়া হয়, এই জন্য মরিচের গুঁড়াটা বেশি করে দিয়েছে। এখন গরম পানি দিয়ে দিল। এখন এখানে বট দিয়ে দিচ্ছে, কষানো হয়ে গিয়েছে। বটগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দেবে, ঢেকে রাখবে। আম্মু এখানে এটা ঢেকে দিল পানি দিয়ে। এই তরকারিটাকে এখন কষতে দিয়েছে, আবার কিছুক্ষণ পর নাড়া দিয়ে দেবে এটাকে। রান্না করা হয়ে গিয়েছে, এখন জিরা দিয়ে দিচ্ছে আম্মু। জিরে দেওয়া শেষ, এখন নাড়া দিয়ে দিবে। রান্না করা প্রায় শেষ হয়ে গিয়েছে, শেষের দিকে প্রায় রান্না। আর একটু শুকাতে হবে পানি, এজন্য এখানে আমি একটু নাড়া দিয়ে দিই। এখানে রান্না করা শেষ, এজন্য আমি চুলাটা অফ করে দিই। ও আম্মু আবার বলেছে নিবাতে না, এই জন্য নিবাইনি। আম্মু আবার কমিয়ে দিচ্ছে। এই যে রান্না করা শেষ এখন, এই যে রান্না করা শেষ, আম্মু এদিকে বাটিতে ঢেলে নিয়েছে। শেষ video.
যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন।